আসসালামু আলাইকুম, আমি মনু উড়িষ্যা থেকে বলছি। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এই যে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। রান্না করতেছি, দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একদিকে সবজি করব আর একদিকে মাছ করব। এই স্টিলের কড়াইটা মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে করব। এই যে মাছটাকে ভেজে রেখে দিয়েছি, আর এইখানে আলু আর ইয়ে কেটে রেখে দিয়েছি, আলু আর পেঁপে কুচে রেখে দিয়েছি। আর ওইটাকে আমি চানা দিয়ে রান্না করব। যদি কুমড়ো থাকে কুমড়ো দিয়ে করি, আর নেই তো পেঁপে থাকলে পেঁপে দিয়ে করি। পেঁপে, আলু আর ওই চানা দিয়ে করলে পরে ভালো লাগে। আর এই যে চানা আমি আগে থাকতে সিদ্ধ করে রেখে দিই, আগে থাকতে আমি সিদ্ধ করে আইসে রেখে দিই, যখন রান্না করার দরকার হয় রাঁধি। কেন কুমড়ো রইলে কুমড়ো দিয়েও রান্না করি, আর নয়তো পেঁপে দিয়ে করি, নয়তো সন্ধ্যের সময় মুড়ি দিয়ে মটর, আলু, ছোলা এই দিয়ে সব মেখে আর নাস্তাও খাওয়া হয়। সেই লেগে আমি একটু বেশি করেই করে রাখি, যখনই আমি ছোলা খতম হয়ে যায় তখনই করি। আর এইদিকেও মশলা দিয়ে দিচ্ছি, আর ওই দিকেও মশলা দিচ্ছি। আর পেঁয়াজ ফেঁয়াজ সব দিয়ে ইয়ে হয়ে গেছে। তারপরে এইসব আলু ফালু ঢেলে দিয়ে আর মশলা দিয়ে একসাথে ভুনে নেবো। আর এদিকে মাছ রান্না করব, এরও সব মশলা পেঁয়াজ দিয়ে সব ভুনা হয়ে গেছে, আর মাছও ভাজা হয়ে গেছে। এইটা এইখানে এইটা দিয়ে করব, দুদিকে দিলে জলদি হয়ে যাবে। আগে থাকতে সব জোগাড় করে নিলে, একটু লেট করে করে রান্না করলে খাবার সময় গরম থাকে, আর নেই তো খাবার সময় ফের গরম করতে হবে। ঠান্ডা কাল কি গরমকাল কি সব সময়তেই গরম গরম চাই, কিন্তু একটা আদত পড়ে গেছে না, ঠান্ডা যেন খাওয়া যায় না। ঠান্ডা খাওয়া অভ্যাস নেই বলে ঠান্ডা খেতে পারি না। যখন রান্না করব ঠিক খাবার টাইম করেই আগে থাকতে রেডি করে সব রেখে দিয়ে খাবার টাইম হয়ে আসবে 1 ঘন্টা আগে আমি রান্না করতে যাব। এতে মাছ দিয়ে আর এটাকে একটু নেড়ে চেড়ে তারপরে একটু পানি দিয়ে দিচ্ছি, যতটা ঝোল দেবার। তারপরে তো ঝোল মরবে, দিয়ে ফুটিয়ে আর এটাকে তারপরে আমি মশলা দিয়ে দিয়েছি, কষবো। এদিকের যে এই তো সবজি রান্নাটা, এটাকে এমনি নিরামিষ করি আমি। এটা করলে পরে কি ভাজি থাকলে, এটা রান্না থাকলে রুটি ফুটি দিয়েও খাওয়া যায়। যদি রাত্রিরে রুটি খাওয়ার দরকার হয় বা সকালের নাস্তা রুটি খেলে তখন এটা কাজে লেগে যায়।
এই যে এটা হয়ে গেছে। আর আমি যেই ফরিপানে মাছ ভাজি সেইটাতেই এই যে রান্না করলে পরে আর ওতেই আমি ঢাকা দিই। কেননা আমি যদি সেনি চাপা দিই এই টাইমটায়, ফের ওর তেল ফেল ফুটে বা ছিটকে একটা দাগ হয়ে যায়, আমাকে ওইটা ভালো লাগে না, ফের ওইটাকে ধুতে হয়। সেই জন্য আমি ওই যে ফরিপানটাই চাপা দিই। তারপরে রান্না হয়ে গেলে ওই যে ধাড়িগুলো সব পুঁছে পাঁচে হাঁড়ির, তখন আমি ইয়ে দিয়ে দিই, সেনি, ওর যে সেনি, সে আসলি সেনি, তখন আমি ঢাকা দিই। এই যে এই সেনিটা চাপা দেবো, আর ওই যে ছোলা দিয়ে দিয়েছি, দিয়ে ওটাকে ভালো করে কষে নিব। প্রথমে দিলে হয় কি, ওইগুলো একটু লাড়াচাড়া করতে কষ্ট হয়, তারপরে কমে গেলে পরে এটা অল্প হয়ে যায়। এই যে আমি রান্না বাড়া করে খাওয়া দাওয়া করে 3:30টার সময় আমার বাবু টিউশন যায়, সেই টাইমে আমিও ওর সঙ্গে বেরিয়ে ওকে টিউশন ছেড়ে দিই। আমরা দুজনে টিউশন ওকে ছেড়ে তারপরে আমি মলে আসি। মলে আমার কিছু কেনাকাটা ছিল, দরকারি জিনিস, সেই জন্য আমি মলে চলে এসেছি। তারপরে যখন না কিছু ভালো লাগলো, ঘরে বসে বোরিং লাগলো, মনটা খারাপ লাগলো, তখন আমি ওই বেরোই আর বাবুকে ইয়েতে দিয়ে, টিউশনে দিয়ে আমরা দুজনে ঘুরতে আসি। কোনো সময় মলে, এমনি রাস্তায় ঘুরলে লং রাস্তায় যাই, কোনো সময় যাই, কোনো সময় আমাকে ভালো লাগে না, আমি বলি মলে যাব। মলে গেলে পরে এইসব দেখলে মনটা আপনি ভালো হয়ে যাবে। এই যে এই ডাস্টবিনটা সুন্দর আছে, মানে শুকনো ক্যাচড়া আর ভিজে ক্যাচড়া এই যে ফেলার জন্য একটাই ডাস্টবিন, দু সাইড দিয়ে ফেলা যাবে, বিচখান দিয়ে গাঁট করা আছে। এই ডাস্টবিনগুলো ভালো যে দুটো ডাস্টবিন ঘরে করতে হবে না, আমি আগে কিনে ফেলেছি দুটো ডাস্টবিন, দুদিকে রাখতে জায়গা জোড়া প্রবলেম হয়, তো এইটা তখন আসে না, এখন এসছে। এখন দেখে আফসোস হচ্ছে যে খালি নিনু, তাহলে একটা নিয়ে রেখে দেবো, পরে কাজে লাগবে, যে যখন খারাপ হয়ে যাবে তখন ওইগুলোকে ফেলে দিয়ে আর এইটাকে একটাই করে দেব। দুদিকে দু সাইডে রেখে দিলে পেরেশানি হবে না, দুটো ডাস্টবিন রাখলে জায়গা শর্ট। এই যে এখানের জুতোগুলো দেখছি, আমার এইখানের জুতো পছন্দ হয় না, তাও আমি দেখি, যখনই যাই আমি এগুলোকে একবার করে চেক করি। কেন যে এই রান্নাঘরের জন্য আমি একটা নিয়েছি, রান্নাঘরে রান্না করার সময় ওইগুলো পায়ে দিয়ে রান্না করি।
তো এই যে বাবু অনলাইন ক্লাস করে, ও টিউশন ছিল, আমাকে ফোন মেরেছে যে ওর জন্য একটা গিফট এইছে। তো আমি জানি না কি গিফটে, আমাকে এই যে ওটিপি দিতে বলছে, আমি দিতে চাইনি। তারপর আমি ওর সঙ্গে ডিটেল নিয়ে তখন আমাকে বললো যে তোমার ছেলে অনলাইন ক্লাস করে, তার জন্য ওখান থেকে গিফট করেছে। তো আমি তো আগে জানতাম না, এটা আচানক এই যে এটা এক্সাম দেওয়ার জন্য একটা ইয়ে দিয়েছে, আর এই একটা বই দিয়েছে, আর যে এক্সাম দেয় যে এইভাবে সব ফাইনাল এক্সামের ইয়ে আসে, সেইগুলো সব দিয়েছে, অনেক দিয়েছে এইগুলোকে, মানে দেখার জন্য যে এইভাবে এক্সামে আসবে। ভিডিওটা দেখতে থাকেন, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই যে এইটা যখন এসছে আমি।